মাত্র ১ মিনিটে দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে ভাপা পিঠার খুব সহজ recipe আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই শীতে ভাপা পিঠা না খেলে কিন্তু ভালোই লাগে না। তো এমন গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে অসম্ভব মজার হয় আর খুবই সহজ পদ্ধতিতে আর বেশি মজার। খুব কিভাবে দেখিয়েছি তো সেটা দেখে নিই। তো এখানে আমি 4 কাপ ভেজা চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আর এখানে আমি আতপ চাল, ভাতের চাল আর পোলাওর চাল একসাথে মিক্স করে মেশিনে ভাঙিয়ে নিয়েছি। আর এটা দিয়ে পিঠা বানালে পিঠাটা অনেক বেশি নরম হয় আর খেতে বেশ মজা হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এখন একটু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি খেজুরের গুড় একটু জাল করে পাতলা করে নিয়েছি, সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমরা যেমন পানি বা দুধ মিশিয়ে নিই, সেখানে এই পানি বা দুধ না দিয়ে এখানে আমি খেজুরের গুড়টা একটু পাতলা করে দিয়ে দিয়েছি। এতে করে কালারটাও সুন্দর আসবে আর খেতেও অনেক বেশি মজার হবে। এখন হাত দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি, তবে বেশি কিন্তু লাগবে না, যেহেতু এটা ভেজা চালের গুঁড়া সেজন্য কিন্তু গুড়ের পরিমাণটা কম লেগেছে। যখন হয়ে যাবে বুঝবেন কিভাবে, এভাবে মুট করে উপর থেকে ফেলে দেবেন, ভেঙে যাবে না, কিন্তু হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে, তখনই বুঝবেন এটা পারফেক্টভাবে হয়েছে। তারপরে একটা চালনিতে এভাবে করে আমি চেলে নিচ্ছি। তো দেখুন ঠিক এভাবে করে চেলে নেব। তো সম্পূর্ণটা আমি কিন্তু এভাবেই চেলে নিয়েছি। আর এখানে নারিকেল কোড়া আর গুড় আর এরকম বাটি নিয়ে নিয়েছি, আর হচ্ছে মশারি নিয়ে নিয়েছি। আমি চাইলে আপনারা নেট বা সুতির কাপড়ও নিতে পারবেন। তারপরে এই যে বাটিতে যে কিছুটা চালের গুঁড়া দিয়ে দিলাম, তারপর নারিকেল কোড়া গুড় দিয়ে দিচ্ছি। এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। দিয়ে আবারও উপর দিয়ে আমি এই যে চালের গুঁড়াটা দিয়ে খুব ভালো করে একটু সমান করে নিচ্ছি। এটা কিন্তু আলতো করে করতে হবে, বেশি জোরে চাপ দেওয়া যাবে না। আরেকটা পিঠা দেখিয়ে দিচ্ছি, এটা একদম আমি সম্পূর্ণ শুধু গুড় আর নারিকেল ছাড়াই দিয়ে দিয়েছি। এটাও কিন্তু আপনারা খেতে পারবেন, খুবই মজার। আর এই যে মশারিটাকে খুব ভালো করে একটু ধুয়ে তারপরে এই যে এখানে দিয়ে দিলাম। আর চুলার পরে এরকম একটা আমি ভাপা পিঠা বানানোর জন্য যে ছাঁচ পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি, ভিতরে পানি দিয়ে গরম করে নিয়েছি। এখন এই যে বাটিটা দিয়ে দিলাম, ঠিক এভাবে উঠিয়ে নিচ্ছি আস্তে করে। দেখুন একটা পিঠাও কিন্তু ভেঙে যাচ্ছে না, খুব সুন্দর করে এটা উঠে আসছে। তো এভাবে করে আমি মুখটাকে আটকে দিচ্ছি। আরও একটি পিঠা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো রেখে দেবো। 1 মিনিটেই কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই যে 1 মিনিট পরে ফিরে আসলাম, আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। এভাবে পিঠা বানালে পিঠাগুলো হতে কিন্তু সময় লাগে না, খুবই অল্প সময়ের ভিতরে পিঠাগুলো হয়ে যায়। তো এই যে পিঠাগুলো এখন নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন এখানে গুড়ের কারণে একটু আপনার ভেঙে গিয়েছে, গুড়টা এক সাইডে একটু বেশি পড়েছে সেই জন্য। তো এভাবে আমি সব পিঠাগুলো এই যে আলাদা করে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু বের হয়ে যাচ্ছে। তো গরম থাকা অবস্থায় এভাবে একটু বের করে নিতে হবে। তো এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমার সব পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ধোয়া বেরোচ্ছে। এমন ধোয়া ওঠা পিঠা খেতে কিন্তু অনেক মজার। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর এই পিঠা recipe টি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।